আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। জোরে বলুন আল্লাহু আকবার। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো এবং যখন তোমরা কথা বলতে যাবে ওয়াকুলু কাওলান সাদীদা, সোজা সাপটা কথা বলো, দৃঢ়চেতা হয়ে হক কথাগুলো বলো। ওয়াকুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। তুমি যদি আল্লাহকে ভয় করতে পারো, সদা সত্য কথা যদি সব সময়ের জন্য বলতে পারো, ইউসলিহ লাকুম আ'মালাকুম, আল্লাহ তাআলা তোমার সমস্ত আমলকে সংশোধন করে দিবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়েও যায় আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এবং আল্লাহ তাআলা তোমার জন্য কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর সলিউশন দিচ্ছেন, পুরস্কারের কথা বলছেন, ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। সব গুনাহ মাফ হবে এবং আল্লাহ তাআলা তোমাকে সম্মানজনক জান্নাত তোমাকে দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। বিশাল পুরস্কার পুরস্কার আল্লাহ তাআলা তোমাকে পুরস্কৃত করবেন। সম্মানিত ভাইয়েরা, আজকের মাহফিলের যিনি বরেণ্য প্রধান অতিথি মহোদয়, যশোর সদর নির্বাচনী আসনের মাননীয় সংসদ সদস্য, ইসলাম দরদি ব্যক্তিত্ব, আমি মঞ্চে আসার আগে তার সঙ্গে আমি দেখা করেছি, দেখা হয়েছে, যে বসে দেখা হয়েছে। এর আগেও এই পাশেই সদরেই কোন একটা মাহফিলে তার সঙ্গে আমার দেখা হয়েছিল। অত্যন্ত হ্যাঁ অত্যন্ত নম্র, ভদ্র, শালীন, অত্যন্ত হাসিমুখী মানুষ, আমার কাছে এমনটাই মনে হয়েছে। তো আল্লাহ তাআলা আমাদের মাননীয় সংসদ সদস্যকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, হ্যাঁ জি, সবাই বসেন একটু মেহরবানি করে। কোরআনের মাহফিল তো, এটা কিন্তু একটা ইবাদত। এটা কি বলেন তো, মানে ট্র্যাডিশনালি একটা জনসভায় একটু এলোমেলো হলেও এটা ভিন্ন একটা বিষয়, কিন্তু কোরআনের মজলিস যেটা, এখানে একটা সিস্টেম আছে। যদি আপনি বলেন কোরআন, তুমি বলো তো তোমার শোনার আদবটা কি? কোরআন বলে দিচ্ছে দুটো কাজ করতে হবে কোরআন শুনতে গেলে। ফাসতামিউ লাহু, মনোযোগ দিয়ে শুনতে হবে। ওয়ানসিতু, চুপ থাকতে হবে। তাহলে মাহফিল আসলে এই দুটার বিপরীত হতে পারে, এটা জানেন কে? আল্লাহ তাআলা। এই জন্য বলতেছেন এই দুটার বিপরীত যেন না হয়। ফাসতামিউ লাহু, তুমি চুপ করে শুনবে এবং মনোযোগ দিয়ে এটাকে আত্মস্থ করার চেষ্টা করবে। চুপ থাকা এবং মনোযোগ সহকারে শোনা। তা আশা করি আল্লাহ তাআলার এই হুকুমটা সবাই ফলো করবেন। তা আমি যেখান থেকে কথা বলছিলাম একটু কান লাগাবেন। এবং ইতিমধ্যে আমাদের মাহফিলের বরেণ্য প্রধান অতিথি এসে মাহফিলটাকে ষোলো কলায় পূর্ণ করে দিলেন। একটা পরিপূর্ণতা পেল মাহফিলের। অনেক মাহফিলে যায় অতিথিদের নাম থাকে, কিন্তু অতিথি খুঁজে পাওয়া যায় না। শুধু নাম পোস্টারেই পাই, কিন্তু বাস্তবতায় আমরা পাই না। কিন্তু আজকে আমরা পোস্টারও পেয়েছি এবং শত ব্যস্ততার মাঝেও উনি শুধু যে একজন সংসদ সদস্য তা নয়, আমি তার কিছু ইতিহাস জেনেছি, আমাকে বলা হয়েছে একজন সফল ব্যবসায়ী, কত ব্যবসার ব্যস্ততা থাকে, সকল ব্যস্ততাকে তিনি উপেক্ষা করে দিনকে প্রাধান্য দিয়ে, ধর্মকে প্রাধান্য দিয়ে তিনি মাহফিলে হাজির হয়েছেন। আমরা তার উত্তম জাযা আল্লাহর কাছে কামনা করছি। জোরে বলি আল্লাহুম্মা আমিন। উনি আমার শেষে কথা বলবেন, আমরা মনোযোগের আগ দিয়ে আমরা তার মুখ থেকে ফিনিশিং কথা শুনবো। জোরে বলি ইনশাআল্লাহ। তিনি তো যশোরবাসীর অভিভাবক, তিনি যশোর আল্লাহ তাআলা তাকে এই দায়িত্ব দিয়েছেন, তিনি দায়িত্ব পালন করছেন, এই সম্মানে তিনি বসেছেন। তো উনি আমাদের সামনে শেষের দিকে এসে কথা বলবেন। আমি জাস্ট একটু ভাঙ্গা চূড়া যা আলোচনা শুরু করেছি, আমি কি যাব সেদিকে যাব আবার? জি, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার কোনো দফতর থেকে আমি তোমাকে চারিত্রিক সনদ দেব না, আমার দফতর থেকে, আমার আরশ আজিম থেকে আমি তোমাকে চারিত্রিক সনদ দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কি ছোটখাটো অফার না অনেক বড় অফার? অনেক বড় অফার। দুটো কাজ তুমি করবা। নাম্বার ওয়ান, তোমাকে ভালো করে ঈমান আনতে হবে।
এখানে যারা বসে আছেন কেউ কি বেঈমান আছেন? আচ্ছা, কেউ কি কারোর নাম এরকম লেখে যে মোহাম্মদ বেঈমান আলী, এরকম আছে কি? ইমান না থাক, তবুও তার নাম কি? ইমান আলী। এবং এরকম লোক নাম আছে না, মোহাম্মদ ইমান আলী আছে না? ইমান আলী নাম হলো ইমান আলী, কিন্তু নামাজ পড়ে না। নাম হলো রমজান আলী, রমজান মাসের দুপুর বেলা ইফতার করে, আছে। নাম হলো বাদশা মিয়া, ভিক্ষা করে। নাম হলো আতর আলী, গোটা গায়ে গাছার গন্ধ, আছে না? নাম দিয়ে তো কাম হবে না। আল্লাহ তাআলার নাম দিয়ে বংশ দিয়ে বান্দাকে জান্নাত দেবেন না, অর্থ দেখে বান্দাকে জান্নাত দেবেন না, দলীয় পদ দেখে জান্নাত দেবেন না, চেহারা দেখে জান্নাত দেবেন না। আল্লাহর দরবারে কোনো প্রেসিডেন্ট, কোনো মন্ত্রী, কোনো শিল্পপতি, কোনো মাওলানা, কোনো খতিব, এই সমস্ত কোনো বংশ, মোঘল, পাঠান, সম্রাট, চৌধুরী, সৈয়দ, এই সমস্ত বিষয়গুলো আল্লাহর কাছে not acceptable, এগুলো গ্রহণযোগ্য নয়। আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে সেই বান্দা আমার কাছে দামি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এক নর এবং নারী থেকে, বিভিন্ন ভাষা দিয়েছি যেন তোমরা একে অপরকে চিনতে পারো। কুষ্টিয়ার মানুষ চূড়ামনকাঠি বাজারে আসলে মনে হবে এটা কোথা থেকে এসছে বলেন? কুষ্টিয়া থেকে আসছে। খুলনার মানুষ যশোর আসলেই বোঝা যাবে, তার ভাষা বলে দেবে সে খুলনা থেকে এসেছে। চিটাগাংয়ের মানুষ যখন যশোরে আসবে তার একটা লাইন বক্তব্য শুনলেই বোঝা যাবে সে চিটাগাং থেকে আসছে। আল্লাহ তাআলা ভাষাকে পাসওয়ার্ড করে দিয়েছেন, আঞ্চলিকভাবে তাকে সিলগালা করে দিয়েছেন, সে ওই এলাকার হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই ভাষা দিলেন, বর্ণ দিলেন, চেহারাকেও আল্লাহ রাব্বুল আলামিন কিছু চেঞ্জ করে দিয়েছেন, ভাষা ভিত্তিক চেঞ্জ করেছেন, তারপরে বর্ণ ভিত্তিক চেঞ্জ করে দিয়েছেন। কেন? লিতাআরাফু, যেন তোমরা একে অপরকে চিনতে পারো। তবে তোমাদের মধ্যে সেই বান্দে আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি, যে বান্দাটা নীরবে নিভৃতে প্রকাশ্যে গোপনে আল্লাহকে বেশি ভয় করে। যেরকম সুবহানাল্লাহ। দিন শেষে আমার বন্ধুকে আল্লাহ তাআলা।
আল্লাহকেই তো ভয় করতে হবে। আল্লাহকে ভয় করা মানে আল্লাহকে মহাব্বত করা। এই যে আমরা এখানে বসে আছি, এমপি মহোদয় বসে আছেন, চেয়ারম্যান মহোদয় বসে আছেন, গণ্যমান্য অনেক ব্যক্তি এখানে বসে আছেন, আপনারাও বসে আছেন। ধরুন এই জায়গায় আমি আব্দুল্লাহ আল আমিন, আমার মরণটা হয়ে গেল, এখন ধরেন মরে গেলাম, মৃত্যু তো আসতেই পারে। বহু মানুষকে দেখেছি কথা বলতে বলতে লাশ, হয়তো মরে গেলাম। বড় জোর আপনি এতগুলো মানুষ এখানে আমার আমার জন্য আপনি বড় জোর কি করতে পারবেন? হয়তো যশোর স্বাস্থ্য কমপ্লেক্স একটা ফোন দিবেন, ফোন দিয়ে একটা অ্যাম্বুলেন্সকে কল করবেন, অ্যাম্বুলেন্স চলে আসলো, লাস্ট অ্যাম্বুলেন্সে বুঝায় দিয়ে শুধু বলবেন ড্রাইভার বাড়িতে পৌঁছায় দাও, কিন্তু বাড়িতে নিয়ে যাবে, কিন্তু ক্ষমতা নাই আমার দেহটা বাড়ির মধ্যে কেউ ঢুকাবে, বারান্দাতেও জায়গা হবে না, ঘরে কোনো জায়গা হবে না, বউটা ভয় কাছে আসবে না, সন্তানরা হাউমাউ করে কান্নাকাটি করবে কিছুক্ষণ, আবার কিছুক্ষণ পর সন্তানই বলে ফেলবে দাফন করতে দেরি করো না, লাশটা পচে যাবে, ফুলে যাবে, গলে যাবে। মার পেট থেকে উলঙ্গ দেহ নিয়ে দুনিয়াতে এসেছিলাম, অনেক সম্পদ করেছিলাম, কিন্তু মরে যাব যখন আমার সমস্ত সম্পদগুলোকে সব আমার থেকে সিজ করে নিয়া শুধু কম দামি কাফার কাপড়টা আমার গায়ে লাগায় দেবে, মাথায় বাঁধন পায়ে বাঁধন দিয়ে দেবে, সব টেনে হেঁচড়ে কবরের দিকে নিয়ে চলে যাবে, জানাজা শেষ হয়ে যাবে, মরা মুখটা খুলে দেবে, সবাই দেখবে এক নজর করে, চক্ষুটা লাল হয়ে যাবে, কবরে শোয়া দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, চব্বিশ ঘন্টা যাবে না মাথার চুলগুলো খসে খসে পড়বে। যে চুলের যত্ন নিয়েছি কত, এই শ্যাম্পু লাগবে না ওই শ্যাম্পু লাগবে, এই তেল হবে না ওই তেল দেব আমি, চব্বিশ ঘন্টার মধ্যে মাথার চুল খসে খসে পড়বে, তিন দিন যাবে না যত্ন করা এই চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে, সেই পোকার নিয়ন্ত্রণ আমার দেহ চলে যাবে।